নাকি আমার বাংলাদেশ পুলিশ ওর মুসলেখা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ শিকার করবে আমরা এগুলা করছিলাম আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি আমি কি বোকা নাকি আমার কপালে বোকা চোদা লেখা আছে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনারা যে বক্তব্যটা শুনলেন এই বক্তব্যটা শোনার পরে আসলে মানে কোনো একটা পুরুষ মানুষ মানে তার নিজেকে যে কন্ট্রোল রাখতে পারবে এটা খুব কম মানুষের পক্ষে মনে হয় পসিবল কিন্তু তারপরেও আমাদের একমাত্র গর্বের স্থান আমাদের শ্রদ্ধার জায়গা এবং আমি এর আগেও একটা ভিডিওতে আমি বলছিলাম যে আমার সর্ব আমার জীবনের প্রথম প্রেম এই সেনাবাহিনী তাদের মধ্যে আমাদের একজন ক্যাপ্টেন উনি মানে ধৈর্যের সহিত যে এটা সহ্য করতে পারছে এটার জন্য ওনাকে সেলুট দেওয়া প্রয়োজন এবং আমি তাকে সেলুট দিচ্ছি সেই সাথে উনি দেখলাম পরবর্তীতে একটা ফুটেজে ক্ষমা চাইছেন কিন্তু ক্ষমা চাওয়ার সত্ত্বেও তার যে মানে কথা বলার স্টাইলটা তার যে কথা বলার ভঙ্গি সেখানেও মানে তার নিজের জায়গাটা সে ধরে রাখার চেষ্টা করছে শুধুমাত্র মানে পাবলিকের মানে রসানলের থেকে বাঁচার জন্য শুধুমাত্র সে ক্ষমা চাইছে মানে তার কথা বলার ধরণ বলা এরকমই তো আমি আসলে কথা বলতে যাচ্ছি না আপনার আগে তার সম্পূর্ণ ফুটেজটা দেখেন দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সে ক্ষমাটা কিভাবে চাইছে এবং মানে তার ক্ষমা চাওয়ার ধরনটা কেমন ছিল যাই হোক চলেন আমরা সম্পূর্ণ ফুটেজটা দেখে আসি মানুষগুলো কমেন্ট করছে ষোলো দেখে যখন দেশে এরকম যুদ্ধ যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না যখন পুলিশের গুলি মুখে আমি একবার কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল এখন তারাই আমাকে স্লাইড শেমিং করছে এই জানি আমার কোনো প্রবলেম নাই সবটা আপনাদের উপর আমাকে কুইন বলাটাও আপনাদের উপর ছিল আমাকে স্লাইড শেমিং করাটাও আপনাদেরই উপর এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার আপনাদের আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে আপনারা এটা করেন আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি পসিবল হলে আমাকে মাফ করবেন সবাইকে বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার আমি তার জন্য খুবই দুঃখিত আমি এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশন টাইমিং এবং যাচ্ছে যেটার কারণে আমি হয়তো আমার মত করে প্রপার কনসিয়াস ছিলাম না আমার নিজেরও একটা ভেতরকার প্রত্যেকটা মেয়েরই ছিল আমি তার জন্য বাংলাদেশ আর্মির কাছে আন্তরিক ভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে খমছে আসবো এবং আরেকটা আমি আমি বলি কি দেখেন আমি কাজ করছি আমি কাজ করবো এবং আমার ইচ্ছা আছে কাজ করার আমার কি পোশাক আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন আমার কি পোশাক আমার কি লাইফস্টাইল এটা না দেখে আপনারা প্লিজ আমার আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার কারণ এটা হলে এটা আমার জন্য ভালো আপনারা সবাই মিলে যখন আমার কাজকে নিয়ে আলোচনা করবেন সমালোচনা করবেন ওখান থেকে মানে আমার পাওয়ার অনেক ব্যাপার আছে আমার শেখার অনেক ব্যাপার আছে তো আমি সবার কাছে এইটা রিকোয়েস্ট করবো প্লিজ শুধু আমি বলে না এখানে যে কোন কোনো মেয়েকে নিয়ে কিছু একটা হলে তাকে নিয়ে স্লাইড শেমিং করতে হবে প্লিজ দয়া করে এইটাকে একটু বন্ধ করেন কারণ এটা মেয়ে মানুষের ভেতর দেখি যায় আমরা জানি এবং রেপের মতো একটা ব্যাপার নেই যখন এরকম ব্যাপার হচ্ছিল আমার সঙ্গে বা এখানে দোষ আমারও কারণ আমি বাংলাদেশ আর্মির সঙ্গে খুব খুব একটা শালীন ভিড় করিনি আমি তার জন্য সবার কাছে দুঃখিত পসিবল হলে আমাকে সবাই মাফ করবেন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিক ভাবে দুঃখিত আপনাদের কাছে কালকে আসলে সময় সিচুয়েশন হয়তো বা আপনাদের কথা না আমি ক্লিয়ার বুঝতে পারছি না আমাদের ব্যাপারটা আপনাদেরকে বুঝতে বুঝাতে পারছিলাম যার জন্য এরকম একটা ব্যাপার হয়ে গেছে আমি সবার কাছে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন আমি অবশ্যই তাকে খুঁজে তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন যারা আমাকে এভাবে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন আশা করবো এভাবে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকা বেলাইকনটা অন করে রাখবেন ভালো থাকবেন সকলেই সালামু আলাইকুম